আমার পিছনে একটা ভ্যান গাড়ি আসতেছে, একদিন কয় ঘন্টা একদিন যদি বলতে পারে তাহলে 8,000 টাকা দিব আজকে। ভাই একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া আমরা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছিলাম, ঠিক আছে? তো আপনাকে কিছু প্রশ্ন করব। আচ্ছা, তার আগে আপনার কিছু বিষয় জানা দরকার। আপনার প্রতিদিন ইনকাম কত?
ইনকাম প্রায় 2700 ইনকাম আছে।
2700 টাকা।
জি।
তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে তিন, এক দুই মাইয়া এক পোলা।
আচ্ছা,
তারপর ফ্যামিলির মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজন, আমার আম্মা আছে।
ও তার মানে প্রায় তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জনের ফ্যামিলি, সাতজনের ফ্যামিলি।
চারজন, একটা বউ আছে।
তো আপনি একাই চালান নাকি?
হুম।
আচ্ছা, 2700 টাকা কি চলে?
তা চললে তো করার কিছু নেই, গেছে করতেছি তো।
মানে কষ্ট হয় না?
জি।
আচ্ছা, তো ঈদের কেনাকাটা কি সবার জন্য করছেন?
হ্যাঁ, না, এ রোজা ঈদের কেনাকাটা দেয়া এই কোরবানি ঈদ চলছে। আর আমি তো প্রতি ঈদ করি, কোনো ঈদে কিছু নেই না, এমনি শখ লাগে না।
আল্লাহ, মানুষ কিছুই নেন না। ইনশাল্লাহ ভাই আজকে আপনার জন্য ব্যবস্থা হয়ে যাবো, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার কেনাকাটার ব্যবস্থা হয়ে যাব। তো ভাইয়া আপনাকে একটা প্রশ্ন করি, একদিনে কয় ঘন্টা হয়?
24 ঘন্টা।
মার্শাল্লাহ, তাহলে তো আপনি উত্তর দিয়ে দিয়েছেন। মার্শাল্লাহ, তাহলে আপনি আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 8,000 টাকা। কারণ ভিডিওর আগে আমি বলছিলাম যে আপনাকে আমি 8,000 টাকা দিব। জাস্ট একটা মিনিট হোল্ড করেন, যেহেতু আপনি ব্যস্ত মানুষ, বেশি সময় নিব না। তো ভাইয়া টাকাটা একটু গুনবেন না, একটু জোরে জোরে গুনবেন, একের থেকে
জি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
জোরে, একটু জোরে। কত কত হয়েছে?
8,000।
8,000 টাকা। তো টাকা পেয়ে খুশি আছেন না?
আলহামদুলিল্লাহ।
আমার আসলে প্রশ্ন করার উদ্দেশ্য না, উদ্দেশ্য আপনাকে কিছু টাকা দেওয়া, তাই দিয়ে দিলাম। সহজ প্রশ্ন করছিলাম।
জি, যেমন আমার ভাগ্যে ছিল তাই পাইলাম।
জি জি ইনশাল্লাহ। তো ভাইয়া এটা দিয়ে কেনাকাটা করবেন ফ্যামিলিতে, আপনি তো কারো কেনাকাটা করেন না, নিজেরও করেন না, নিজের আগে করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
জি ইনশাল্লাহ। তো ভাই আপনি চলে যান, যেহেতু আপনার সময় কম, চলে যান। হ্যাঁ, তো ভিডিওটা দয়া করে শেয়ার করে দেবেন, যেন আমি এরকম ভিডিও আরো তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।